নমস্কার প্রিয় দর্শক মণ্ডলী, CholoKichuJani channel থেকে আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আজকের এই প্রতিবেদন। এর আগে যে ভিডিও আমি পোস্ট করেছিলাম গাছকে বৃদ্ধি করবার জন্যে, মানে গাছে কুঁড়ি বা ফুল আসার আগে পর্যন্ত গাছের বৃদ্ধি করার প্রয়োজন হয়, গাছকে বাড়িয়ে তোলার প্রয়োজন হয়, সেই গাছকে বৃদ্ধি করবার জন্যে, গাছকে সুস্থ রাখবার জন্যে কি সার প্রয়োগ করতে হয় সে বিষয়ে আমি আলোচনা করেছিলাম। তো আজকের আমার যে মূল আলোচ্য বিষয়বস্তু হতে চলেছে সেটা হচ্ছে কুঁড়ি আসবে আসবে করছে বা কুঁড়ি এসে গেছে, আবার টবের গাছেতে ফুলও দেখা দিয়েছে। ঠিক এই সময়টা কি ধরনের খাবার বা সার গাছকে প্রয়োগ করা এবং তার সাথে কি পরিচর্যা করলে ছাদ বাগানের টবের গাছগুলো ফুলে ভরে উঠবে। কেন শীতের ফুলের গাছ কম বেশি আমরা সকলেই বসিয়ে ফেলেছি। এখন আমরা প্রত্যেকে আশা করি যে আমাদের ছাদ বাগানগুলো ফুলে ভরে উঠুক। আজকে সেই ছাদ বাগানের টবের গাছগুলোতে পর্যাপ্ত পরিমাণে ফুল কিভাবে আনা যায়, তার জন্যে কি খাদ্যের প্রয়োজন এবং কি কি পরিচর্যা করতে পারলে আমাদের ছাদ বাগান সুন্দরভাবে ভরে উঠবে ফুলে, তাই নিয়েই আজকে বিশেষ আলোচনা। আপনাদের কাছে অনুরোধ করব ভিডিওটাকে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তা না হলে পরে অনেক কিছুই অজানা রয়ে যাবে। চলুন আসল আলোচনায় আসা যাক। গাছের কুঁড়ি বা ফুল আনার জন্যে মূলত যে খাবারটার প্রয়োজন লাগে সেটা হচ্ছে ফসফরাস এবং পটাশিয়াম। এই সময়টা গাছের এই দুটো খাবারের উপর আমাদের জোর দিতে হবে আর নাইট্রোজেনের মাত্রাটাকে কমিয়ে দিতে হবে, বা নাইট্রোজেন একবারে না হলেও চলবে। কেন নাইট্রোজেন সার এই সময় দেওয়ার কোনো প্রয়োজন নেই। আমরা জানি নাইট্রোজেন সার ব্যবহার করলে গাছের বৃদ্ধি হয়, গাছ সবুজ ঝকঝকে থাকে, গাছ ঘন হয়।
সেই সময়টা আমরা পেরিয়ে এসেছি।
আমাদের গাছ ভুসি হয়েছে, গাছের বৃদ্ধি হয়েছে। এখন আমাদের যেটা মূল দরকার, গাছটার মধ্যে কুঁড়ি আনা আর ফুল আসবে, ফুলের গুণগত মান ভালো হবে এবং ফুল থেকে যদি ফল গাছ হয় তাহলে ফল হবে। সেই ফলের গুণগত মান আর পরিমাণ কিভাবে ভালো রাখা যায়। এখন দেখছি যে কুঁড়ি এসে গেছে বা কুঁড়ি আসবে আসবে করছে, বা কোনো কোনো টবের গাছেতে ফুলও এসে গেছে। তো এই সময়টাতে আমাদের নজর দিতে হবে সেই খাবারের দিকে যেই খাবারে গাছের শেকড়কে দৃঢ় করবে, কাণ্ডকে মজবুত করবে এবং ফুল আনতে সাহায্য করবে। আর তার সাথে দরকার এমন খাবার যে খাবারটা দিলে গাছ রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলতে পারবে এবং গাছের ফুলের বিকাশ ঘটবে এবং ফুলের আকার বড় হবে, তার সাথে সাথে ফুলের রং ডিপ গাঢ় হবে এবং ফুলকে ধরে রাখতে পারবে। আর ফল হলে পরে ফলের পরিমাণ বা ফলের গুণগত মান উন্নত করবে। সেই ধরনের খাবারের দিকে আমাদের নজর দিতে হবে। এবারে প্রশ্ন হচ্ছে সেই খাবারটা কি? এই সময়টা আমাদের দিতে হবে ফসফরাস জাতীয় খাবার এবং পটাশিয়াম খাবার। এখন প্রশ্ন হচ্ছে কোন খাবারের মধ্যে ফসফরাস পাবো এবং পটাশিয়াম পাবো? প্রথমে আসা যাক রাসায়নিকভাবে, কারণ যেহেতু আমরা ফুল গাছ করছি আমরা রাসায়নিক সার এখানে প্রয়োগ করতেই পারি। তো গাছেতে কুঁড়ি আনার জন্যে এবং ফুলের আকার বড় করবার জন্যে এবং ফুলের রং ঠিক রাখতে প্রথমেই যে খাবারটা আমাদের মনে পড়ে সেটা হচ্ছে NPK 0-52-34। এই দেখুন সারটা, এই সারটা আমাদের প্রয়োজন। এই 0-52-34-এর কথার অর্থ হচ্ছে নাইট্রোজেনের পরিমাণ 0, ফসফরাসের পরিমাণ 52 এবং 34 হচ্ছে পটাশিয়াম। কেন বলেছি যে ফসফরাস এবং পটাশিয়াম দরকার? ফসফরাসের কাজটা বললাম একটু আগেই, আর পটাশিয়ামের কাজটাও বললাম। কাজেই এই সারটার মধ্যে ফসফরাস রয়েছে, মানে ফসফেট জাতীয় সার রয়েছে শতকরা 52% এবং পটাশিয়াম রয়েছে শতকরা 34% আর নাইট্রোজেন 0। তো কাজেই এই সময় এই সারটা আমরা ব্যবহার করতে পারি। এই সারটা আমরা গাছের পাতাতে স্প্রে করতে পারি। সেখানে পরিমাণটা হচ্ছে 1 থেকে 2 গ্রাম 1 লিটার জলে গুলে ভালোভাবে আমরা পাতায় ভিজিয়ে স্প্রে করতে পারি বিকালের দিকে। আর সেচের মাধ্যমে আমরা দিতে পারি মাটিতে সেক্ষেত্রে আমাদের জলের মাধ্যমে যদি মাটিতে দিই, তাহলে সেক্ষেত্রে 3 থেকে 5 গ্রাম 1 লিটার জলে গুলে গাছের বয়স অনুপাতে আমাদের প্রয়োগ করতে হবে প্রতি 7 থেকে 10 দিন অন্তর। দিলে পরে কী হবে, গাছের কুঁড়ি বৃদ্ধি হবে, কুঁড়ি বৃদ্ধি হলেই ফুল আপনার বৃদ্ধি হবে এবং শুধু ফুল বৃদ্ধি নয়, ফুলের রং কালার ঘন হবে, ডিপ, এবং ফুলের সাথে সাথে আকারও বড় হবে। তো এই একটা সার আমরা ব্যবহার করতে পারি। আর একটা সার আমরা ব্যবহার করতে পারি, সেটা হচ্ছে NPK 10-26-26। এই দানাদার সারটা, এই সারটাকে আমরা গাছে ব্যবহার করতে পারি। NPK 10-26-26 মানে নাইট্রোজেনের পরিমাণ শতকরা 10% রয়েছে এর মধ্যে, আর 26% রয়েছে ফসফরাস, আর 26% রয়েছে পটাশিয়াম। যদি মনে করেন গাছের পাতা ঝকঝকে সবুজ থাকা দরকার, ঘন সবুজ হবে পাতা, সাথে সাথে এর সঙ্গে যেহেতু নাইট্রোজেনের থেকে বেশি ফসফরাস রয়েছে এবং পটাশিয়াম সেম মাত্রায় রয়েছে, মানে 26 ভাগ ফসফেট জাতীয় সারের মধ্যে মেশানো আছে আর 26 ভাগ পটাশিয়াম সার এর মধ্যে মেশানো আছে। তো কাজেই ফসফরাসের যে কাজ সেটা গাছ এর থেকে পূরণ করতে পারবে, শেকড়কে বিস্তার করাতে পারবে, শেকড় দৃঢ় হবে, কাণ্ড মজবুত হবে এবং পরবর্তী দিনে ফুল আনতে সাহায্য করবে। আর পটাশিয়াম যেহেতু আছে, গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলতে সাহায্য করবে এবং গাছের ফুলটাকে ধরে রাখবে, রং ডিপ হবে এবং ফুলের আকার বড় হবে। আর যদি ফল হয়, ফলের গুণগত মান ভালো হবে, ফলের পরিমাণ বাড়বে। তো এই যে 10-26-26 সারটা, অনেকে একে সুফলা সার হিসাবেও চেনে, এই সারটাকে আমরা ব্যবহার করতে পারি গাছের বয়স এবং টবের মাপ অনুযায়ী। ধরুন যদি আপনার 6 ইঞ্চি টব হয়, এরকম মোটা যদি দানা হয়, তাহলে 10 থেকে 11টা দানা টবের কিনারা বরাবর খুঁড়ে, গাছের গোড়ার দিকে একদম দেবেন না, কিনারা বরাবর সার্কেল করে খুঁড়ে 6 ইঞ্চি টবের জন্য
10 থেকে 11টা দানা চারধারে ছড়িয়ে মাটি চাপা দিয়ে জল দেবেন।
এবারে প্রশ্ন হচ্ছে কতদিন ছাড়া দিতে হবে? এটা 10 থেকে 15 দিন ছাড়া ছাড়া এই সারটাকে আপনারা ব্যবহার করতে পারেন। এর সাথে আর একটা সার আমাদের প্রয়োগ করতে পারি, সেটা হচ্ছে NPK 0-0-50। এই সারটার মধ্যে শুধু পটাশিয়ামের মাত্রা শতকরা 50% রয়েছে। কাজেই এই সারটা ব্যবহার করলে ফুলের রং ভালো হবে, ফুলের আকার ভালো হবে।
এটা তাহলে কিভাবে ব্যবহার করবেন? এটা হচ্ছে ওয়াটার সলেবল, জলে দিলেই গুলে যায়। 1.5 থেকে 2 গ্রাম 1 লিটার জলে ভালোভাবে মিশিয়ে বিকালের দিকে গাছের পাতায় ভালোভাবে ভিজিয়ে দিতে হবে। কতদিন ছাড়া? না 7 থেকে 8 দিন ছাড়া একবার করে এই সারটাকে ব্যবহার করতে হবে। আর যদি দেখেন যে NPK 0-52-34 সারটা আপনারা হাতের কাছে পাচ্ছেন না, বা NPK 10-26-26 সারটাও আপনারা হাতের কাছে পাচ্ছেন না, তার বিকল্প হিসাবে রাসায়নিক সার হিসাবে আপনারা আর একটা সার ব্যবহার করতে পারেন, সেটা হচ্ছে ফসফরাস এবং পটাশিয়ামের গাছকে যোগান দেবে। এটা দুটোকে একসাথে মিশিয়ে ব্যবহার করতে হবে, কেন এটা দুরকম সার দুটো গুণ। তো সেক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারেন MOP, মানে মিউরেটিক অফ পটাশিয়াম। তো এই সারটাকে আপনারা যদি আগেরগুলো ব্যবহার করতে না চান তাহলে এই সারটা ব্যবহার করতে পারেন। এই মিউরেটিক অফ পটাশিয়ামের মধ্যে রয়েছে পটাশিয়ামের মাত্রা পর্যাপ্ত পরিমাণে রয়েছে, কাজে এই সারটা যদি গাছে দেওয়া যায় গাছের পটাশিয়ামের চাহিদা গাছ এর থেকে পাবে। তো পটাশিয়াম তো পেল, এবারে এর সাথে ফসফেট দিতে হবে। কেন বলেছি যে কুঁড়ি আনা, ফুল আনা বা গাছে ফল ধারণ করা, তাদের গুণগত মান ভালো রাখা, তাদের রং ভালো রাখার জন্যে ফসফরাস এবং পটাশিয়াম দুটো সারকে দিতে হবে। তো যদি আলাদাভাবে দেন, এই MOP পাচ্ছেন, এটা তো পটাশিয়ামের পূরণ করছে চাহিদা, কিন্তু ফসফেটের চাহিদা কে পূরণ করবে? সেক্ষেত্রে আপনাদের ব্যবহার করতে হবে TSP। এই সারটার থেকে আমরা দুটো জিনিস একসাথে পাবো, চলুন জেনে নেওয়া যাক। এক হচ্ছে ফসফরাস থাকে 46% আর তার সাথে 2 নম্বর থাকে ক্যালসিয়াম। এই ক্যালসিয়ামের পরিমাণ হচ্ছে 17%। এই দুটো সার কম্বাইন ভাবেই TSP সার তৈরি হয়েছে। 46% ফসফরাসের মধ্যে থাকার ফলে উদ্ভিদের শেকড় শক্তিশালী করতে, উদ্ভিদকে দ্রুত বৃদ্ধি ঘটাতে এবং ফুল ফলের উৎপাদন ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এর মধ্যে 17% ক্যালসিয়াম থাকায় গাছের কোষ প্রাচীরের ঝিল্লিকে শক্তিশালী করতে সাহায্য করে, উদ্ভিদের কাঠামোগত ভিত্তি তৈরি করে, কোষ বিভাজনে সাহায্য করে এবং গাছের পুষ্টি পরিবহন ব্যবস্থা নিয়ন্ত্রণে সাহায্য করে। আর অধিকাংশ গাছেতে দেখা যায় যে গাছের ডগা শুকিয়ে যাওয়া বা নতুন পাতা হলুদ হয়ে ঝরে পড়া, পাতা কুঁকড়ে যাওয়া, ফুল এবং ফল ঠিক মতো না হওয়া এবং গাছকে দুর্বল হয়ে পড়ার হাত থেকে রক্ষা করে।
অন্যান্য সার ব্যবহারের সময় মাটির পিএইচের ভারসাম্য হতে পারে, কিন্তু এই TSP সার যদি আমরা ব্যবহার করতে পারি তাহলে মাটির পিএইচ লেভেলের কোনো হেরফের হবে না, মানে মাটি অতিরিক্ত অম্লীয় হবে না বা অতিরিক্ত ক্ষারীয় হবে না। কাজেই TSP সারের ক্ষেত্রে মাটির পিএইচ লেভেল ঠিক রাখে। MOP এবং TSP সার কিভাবে ব্যবহার করবেন?
গাছের বয়স এবং টবের আকার অনুযায়ী আমরা এটাকে ব্যবহার করতে পারি। যদি গাছ 6 ইঞ্চি থেকে 8 ইঞ্চি টবের মধ্যে হয় তাহলে আমরা হাফ চামচ MOP এবং হাফ চামচ TSP ভালোভাবে মিশিয়ে টবের কিনারা বরাবর সার্কেল করে রিং করে 1-1.5 ইঞ্চি খুঁচে নেব। খুঁচে নেওয়ার পরে এই সারটাকে আমরা দিয়ে মাটি চাপা দিয়ে জল দিয়ে দেবো। এইবারে আসা যাক, যারা কেমিক্যাল সার ব্যবহার করতে চাইছেন না তারা তাহলে গাছকে ফসফরাস এবং পটাশিয়ামের যোগান জৈবভাবে বা ঘরোয়া পদ্ধতিতে কিভাবে দিতে পারে সেই ব্যাপারে একটু জেনে নেওয়া যাক। তো আমাদের জৈবভাবে এমন উপাদান খুঁজতে হবে যার মধ্যে ফসফরাস থাকবে এবং পটাশিয়ামও থাকবে। নাইট্রোজেন যদি পাই আমরা দিতে পারি বা ব্যবহার করতে পারি, কিন্তু তার পরিমাণ হবে খুব কম, মানে তুলনামূলকভাবে ফসফরাস এবং পটাশিয়ামের থেকে কম। যদি এই সময়টাতে ফুলের সময়টা বা কুঁড়ির সময় নাইট্রোজেন যদি না পান, না দিলেও চলবে, দিলে পরিমাণ মতন অল্প দিতে পারেন, কারণ ওই যে পাতাটাকে ঘন সবুজ রাখা, গাছটাকে চকচকে রাখার জন্য নাইট্রোজেন ব্যবহার করতে পারেন। তার জন্য ব্যবস্থা তো আমাদের রয়েছে। কেন যারা বাগান করেন তাদের প্রত্যেকের কাছেই খোল পচা জল থাকে। 5, 7, 10 দিন 15 দিনের খোল পচা জল সেটা নিয়ে তাকে পাতলা করে আমরা গাছে ব্যবহার করি। আর আমরা জানি যে সর্ষের খোলের মধ্যে নাইট্রোজেন রয়েছে, ফসফরাস রয়েছে, পটাশিয়াম রয়েছে, গাছের অমৃত বলা যেতে পারে। কাজেই যে কোনো সারই আমরা ব্যবহার করি তার সাথে প্রত্যেকটা বাগানই তাদের কাছে হাতের কাছে সর্ষের খোল পচা জল রেখে দেয়। তো কাজেই নাইট্রোজেন আলাদাভাবে যোগ না করলেও হবে, আমাদের খেয়াল রাখতে হবে বা নজর দিতে হবে ফসফরাস এবং পটাশিয়াম মাত্রাটাকে বাড়াবার জন্যে। তো সর্ষের খোলের মধ্যেও নাইট্রোজেন রয়েছে, ফসফরাস রয়েছে, পটাশিয়াম রয়েছে।
যদি আলাদাভাবে নাইট্রোজেন না দিই, সর্ষের খোলের মধ্যে তো কিছুটা নাইট্রোজেন জৈবভাবে আছে এবং ফসফরাস পটাশিয়ামও আছে, কিন্তু ওই সর্ষের খোলে থাকা ফসফরাস পটাশিয়ামকে আরও বৃদ্ধি বা শক্তিশালী করতে আমরা কি করব, সর্ষের খোল যেমন আলাদাভাবে দিচ্ছি 7 থেকে 10 দিন ছাড়া সেটা ব্যবহার করবই, তার সাথে আমাদের ফসফরাসের বিকল্প হিসাবে বেছে নিতে হবে বোন মিল বা হাড়ের গুঁড়ো। এই বোন মিল বা হাড়ের গুঁড়ো গাছের গোড়াতে আমরা ফসফরাসের চাহিদা জৈবভাবে দিতে পারি, আর তার সাথে জৈবভাবে আমরা দিতে পারি পাকা কলা খাওয়ার খোসা। সেই পাকা কলার খোসা যদি সিঙ্গাপুরি হয় তাহলে 4 থেকে 5টা, আর যদি কাঁটালি হয় ছোট সাইজের তাহলে আমরা 8 থেকে 10টা ছোট ছোট করে টুকরো করে 1 লিটার জলেতে 4-5 দিন ভিজিয়ে রেখে সেই জলটার সাথে সমপরিমাণ জল মিশিয়ে গাছে আমরা দিতে পারি। আর হাড়ের গুঁড়োটাকে কি করতে পারি, প্রতি 20 থেকে 25 দিন অন্তর মাটিটাকে ভালোভাবে খুশিয়ে নিয়ে পরিমাণ মতন হাড়ের গুঁড়ো, মানে গাছের বয়স বা টবের আকার অনুযায়ী, মানে যদি 6 থেকে 8 ইঞ্চি টব হয় তাহলে 1 চামচ মতন হাড়ের গুঁড়ো চারধার দিয়ে ছড়িয়ে মাটি চাপা দিয়ে জল দিয়ে দেবো। এর সাথে সাথে মাসে একবার অন্তত পক্ষে একটা অনুখাদ্য দিতে হবে, আর মাসে একবার মিশ্র সার প্রয়োগ করবেন। তাহলেই আপনার বাগান, বিশেষ করে এখন শীতকাল, শীতের মরশুমে অনেকেই শখ করে বিভিন্ন ধরনের ফুল গাছ লাগিয়েছেন, যদি এই টিপসগুলো ফলো করেন যেগুলো আলোচনা করলাম, তাহলে আপনার বাগানও ফুলে ভরে যাবে। যেমন ফুলগুলো আমি দেখাচ্ছি সবে আসা শুরু হয়েছে, এরকমভাবে ছাদে যত শীতের ফুল লাগাবেন ফুল আপনার ভরে উঠবে। আর সর্বশেষ যেটা বলি, সতর্কতাটা, রাসায়নিক সার যখন ব্যবহার করবেন পরিমাণ মতন ব্যবহার করবেন, কখনোই অতিরিক্ত মাত্রায় ব্যবহার করবেন না। আর পরিমাণ মতন জল দিতে হবে। ওপরের মাটি যতক্ষণ না খটখটে শুকিয়ে যাবে ততক্ষণ জল দেবেন না। তো এই ছিল আজকের প্রতিবেদন। যদি ভিডিওটা দেখে আপনাদের মনে হয় যে এটা একটা ইনফরমেটিভ ভিডিও হয়েছে, তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, যেমন অন্যান্য ভিডিওতে করে থাকেন। আর যদি মনে করেন এই ভিডিওটা আপনাদের কাজে লাগতে পারে বা অন্য কারোরও কাজে লাগতে পারে, তাহলে অনুরোধ করব যদি সম্ভব হয় ভিডিওটা অনেকের সঙ্গে শেয়ার করে তাদেরকেও একটু দেখবার বা জানবার সুযোগ করে দেবেন।
আজকের মতন আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে খুব শিগগিরই অন্য কোনো ধরনের নতুন কোনো ভিডিওর সাথে। ততদিনে আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।